আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি মিনি সমুচা। এটা এতটাই পারফেক্ট যে উপরেরটা হয়েছে খুবই ক্রিস্পি আর ভিতরেরটা জুসি। খুবই মজার এই মিনি সমুচা আপনি আটা দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। তো আমি এই সমোচাটা তৈরি করার জন্য মাত্র ১ কাপ আটা নিয়েছি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই লবণ আটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে আমি নর্মাল পানি দিচ্ছি, অল্প অল্প করে পানি দেবো, দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি পরোটা যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। একটু ভালো করে মেখে মসৃণ করে নেব ডোটা। এ পর্যায়ে আমি ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো ছোট ছোট হলেই ভালো, কারণ এটা পাতলা রুটি হবে, পরে অনেক বড় রুটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে নিয়েছি। এখন এটা ছোট ছোট করে রুটি বেলে নেব। প্রথমে বড় রুটি বেলার দরকার নাই, ছোট করে রুটি বেললেই হবে। এভাবে আমি সবগুলোকে আগে রুটি বেলে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা রুটি নিয়ে সেটার উপরে দিয়ে দিলাম তেল। এটা সয়াবিন তেল দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেখে তার উপরে আবার একটু আটা ছড়িয়ে দিলাম। এ পর্যায়ে আর একটা রুটি নিয়ে আমি এই রুটির উপরে দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে আবার একটু আটা ছড়িয়ে এটাকে আমি বড় করে রুটি বেলে নেব। এই রুটিটা যত বড় আপনি পারেন তত বড় করে বেলতে পারেন। এখন আমি এটাকে গরম প্যানের উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 10-12 সেকেন্ড এটা সেকতে হবে। এটা রুটিটা এক পাশ হয়ে গেলে আর এক পাশে উল্টে দিলাম। দিলে আপনি দেখতে পাবেন যে দুটো রুটি একটু ধারগুলো একটু আলাদা আলাদা হয়ে গেছে। সে পর্যায়ে আপনি এটাকে গরম গরমই এটাকে টান দিয়ে খুলে এটা খুলে যাবে দুইটা রুটি। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে দুইটা রুটি সেপারেট হয়ে গেছে। এখন এই রুটিকে নিয়ে একটা কাপড়ের মধ্যে এটাকে ঢেকে রাখবেন, না হলে রুটিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি আর একটা রুটি দিয়ে দেখাচ্ছি। তো এটা খুবই গরম, সাবধানে এটা করতে হবে। আমার দুটো সেপারেট হয়ে গেছে এবং এরপরে এটা খুব দ্রুতই একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে এই রুটিগুলো নরম থাকবে, শিটগুলো নরম থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো শিট বানিয়ে নিয়েছি। এবার এই শিটগুলোকে আমি সাইজ করে কেটে নেব। তো আমি চার সাইডে এটা সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে সাইডের যে অংশগুলো বেঁচে গিয়েছে এগুলোকে ফেলা যাবে না, এটা দিয়েও আমার কাজে লাগবে সমোচা বানানোর জন্য, এটা আমি পরে দেখাচ্ছি। এখন আমি এই যে শিটটা কেটে নিলাম চার সাইডে, এগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি যেহেতু মিনি সমোচা বানাবো সেহেতু আমার এই শিটগুলো একটু ছোট ছোট করে নিয়েছি। দেখুন আমার কতগুলো শিট হয়েছে। এই শিট দিয়ে আপনি বিভিন্ন ধরনের রোল, অন্থন যে কোনো কিছু তৈরি করতে পারেন। আর সমোচা তো হবে, খুবই ভালো হয় এটা দিয়ে। এখন আমি শিটের সাইডের যে অংশগুলো কেটে ফেলেছিলাম সেগুলোকে ভেজে নিচ্ছি।
এগুলোকে একটু মচমচা করে ভাজতে হবে। আমার এটা ভাজা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এটাকে তুলে নেব। এখন আমি সমোচার পুরের জন্য নিয়ে নিলাম পেঁয়াজ, একটু বেশি করে নিতে হবে। আর মাংস সিদ্ধ করে সেটাকে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ আর গরম মশলার গুঁড়া দিলাম। আর এখানে দিচ্ছি সয়া সস। আর আমি যে রুটিটা ভেজে রেখেছিলাম, এবার এই রুটিটাকে ভেঙে ভেঙে এটার মধ্যে দিয়ে দেব। এটা দিলে খুবই ভালো লাগে। একটা মানে আপনার বাইরের যে সমোচাগুলো খান সেগুলোর মধ্যে এই সমোচা শিটের ইয়েটা দেয়া থাকে, এটা খেতেও ভীষণ মজা। তো এভাবে বেশি কচলে কচলে মাখা যাবে না, হালকা করে মেখে এটাকে রেখে দিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে কিছুটা আটা দিলাম, তার সাথে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে রাখলাম। এবার আমি সমোচা তৈরি করব। তো প্রথমে এটা একটু কোনা করে ভাঁজ দিয়ে তারপরে এক সাইডে এভাবে দেখতে পাচ্ছেন কিভাবে আমি মানে আটাটা লাগিয়ে নিলাম। এবার একটা কোন শেপ দিতে হবে প্রথমে। কোন শেপ দেওয়ার পরে এখন ভিতরটাতে যে পুরটা করেছিলাম সে পুরটাকে দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিতে হবে, যাতে একদম ভিতরে খুব ভালো মতো যায়। দিয়ে আঙুল দিয়ে চেপে দিলাম। এখন যে অবশিষ্ট উপরের অংশ আছে সেটার উপরে ভালো করে এই যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে ভালো করে এখন লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার সমোচা রেডি। খুবই সহজ একটা ভাজ এবং কত সহজেই একটা দারুণ সমোচা তৈরি হয়ে গেল। এই সমোচাগুলো বাইরে কিনতে অনেক টাকা লাগে, কিন্তু আপনি বাসায় সহজেই মানে খুব অল্প সময়ে এই সমোচাগুলো তৈরি করতে পারেন। এবং শিটগুলো তৈরি করা যেমন সহজ, সমোচাও তৈরি করা সহজ এবং খেতে ভীষণ মজা। আপনি এটা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে এবং বানিয়ে সংরক্ষণ করে পরে যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারেন। তো আমি আরেকটা তৈরি করছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি ১ কাপ মাত্র আটা নিয়েছি। এই ১ কাপ আটা দিয়ে আমি প্রায় ২১টা মতো আমার সিঙ্গারা হয়েছে, মানে সমোচা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি আমার সবগুলো সমোচা তৈরি করে নিয়েছি। এবার আমি সমোচা ভাজবো। এখন কড়াইতের মধ্যে তেল দিয়ে, তেলটা বেশি হিট দেওয়া যাবে না, হালকা যখন হিট হবে সেই পর্যায়ে সমোচাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে মানে মাঝারি আঁচে ভাজতে হবে, মাঝারি একটু লো আঁচে এটাকে ভাজতে হবে। বেশি হিট দিলে উপরেটা বেশি তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমার সমোচাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি এটাকে তেল থেকে উঠিয়ে নেব।
তো আপনারা দেখলেন আমি মাত্র ১ কাপ আটা দিয়ে কতগুলো সমোচা তৈরি করে নিয়েছি। এটা যেমন টেস্টি তেমন হেলদি। তো এটা বাজারে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয় এই মানে চিকেন সমোচা। আপনারা সহজেই বাসায় তৈরি করে এটা সবাইকে নিয়ে খেতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।